নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। snd sanjib চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো চলে আসলাম আমরা মাঠে, আর আমরা যেখানে আছি এখান থেকে চারিদিকটাতে শুধু মাঠ আর মাঠ আর পুকুর আছে, খালবিল এইসব আছে। তো চারিদিকটা একবার দেখিয়ে দাও। তো আজকের গেছিলাম বাজারে, আর বাজারে গিয়ে কই মাছের টোপ কই মাছের টোপ কিনে আনছি। কাগজে বাঁধা আছে, খুললে কিন্তু এক ধরনের স্মেল আসবে, তো সেটা আপনারা হয়তো পাবেন না, আমরা পাবো। তো বন্ধুরা এবারে টোপগুলো দিয়ে দেবো, দিয়ে আর কই মাছ ধরতে শুরু করে দেবো। তো আর বেশি দেরি করবো না, এই ভিডিওটা এখান থেকে শুরু করি। হ্যাঁ, শুরু। তো বন্ধুরা পজিশন দেখে দেখে আর টোপগুলো মাঠের মধ্যে ফেলবো। এবার দেখি পজিশন কোথায় আছে, দেখেন
এই এ কেটে দেবে মনে ঢোকার জন্য।
পজিশনটা দেখেন, এই জায়গায় একটা হবে, ওইদিকে যাওয়া যাবে না। তো এখানে একটা কই মাছের স্পেশাল টোপ, এটা এখন ফেলবো। চলো ওইদিকে দেবো দু এক জায়গায়। তো বন্ধুরা চাঁদ দেখো ফড়িং, আর এই ফড়িংটা কেটে ডানাগুলো কেটে ফেলবো। কেটে ফেলার পরে আর লেজটা হাতে রাখবো, লেজটা কিন্তু একটা মাছ হবে কিন্তু। আর এই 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 গেঁথে দিলাম, আর যেখানে টোপ দিয়েছি সেই জায়গায় ফেলবো। পটল কুমার এখানে বসে যা। তো বন্ধুরা প্রথম মাছ উঠে গেল, প্রথম কই মাছ ধরে ফেলেছি। কই মাছ সাইজ খুব বেশি বড় না, কই মাছ ছাড়েনি। বলছি এই পটল কুমার ইয়েটা নিয়ে আসো বালতিটা। তো বন্ধুরা ভালো করে কর। তো বন্ধুরা প্রথম মাছ একটু কাছে নাকি দেখো, প্রথম কই একদম, তারপর দেখি আর কি ধরে। ধরবো তো কচি,
হুম,
চার অলরেডি আছে।
হালকা করে জল দিতে পারতে।
হম, আবার উঠে গেল মাছ, আবার মাছ উঠে গেল। মাছের সাইজটা একবার দেখিয়ে দিই। চল ছাড়ে নি।
চোখ বার হয়ে গেল।
তাহলে আমাদের দুটো মাছ হয়ে গেল। হালকা করে জল দিয়ে দিই। তো বন্ধুরা আরো একটা উঠে গেল। মাছ ধরে আজকে সেই মজা পাচ্ছি, সেই মজা। প্রতি টানে টানে কই উঠছে। এই দেখো,
আচ্ছা,
এই দেখো, আমার দিকে না, আমার দিকে না। এই একটা সাদা মতো চিহ্ন আছে, তখন গেল। এই দেখো, এখন পর্যন্ত কটা মাছ হলো তাহলে? পাঁচখানা মাছ হয়ে গেল আমাদের। হম, তো বন্ধুরা আবারও ধরে ফেললাম মাছ। এই মাছটা মিস হয়ে গেছিল না পটল, তারপরে ফের ধরে ফেললাম।
হুম, চোখ লাল হয়ে গিয়েছিল।
মাছের কালারটা দেখ শুধু। চারা আছে, চারা আছে। আবার ফেলছি, আবার।
টানছে কিন্তু আবার, টানছে, টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে,
ওই তো এটা একটু করছি না,
টেনে নিয়ে যাচ্ছে। টোপে কিন্তু ভালোই কাজ হয়েছে, মুখটা না। তো বন্ধুরা যে টোপটা ফেলেছিলাম, আর টোপে ভালোই মাছ লেগেছে।
করছি না।
তো বন্ধুরা এবারে দেখো সবচেয়ে ছোট মাছ, সবচেয়ে ছোট্ট মাছ। এবারে আপাতত করে নিই। তো বন্ধুরা আমরা কত কি মাছ পেয়েছি দেখবে আসো শুধু। কই মাছগুলো দেখো শুধু, সব একদম জ্যান্ত কই। তো আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। টাটা।